ঘটনার সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করে আপনারা দ্রুত আইনের আওতায় আনুন। আর এই সন্ত্রাসী সংগঠন গণধিকার পরিষদকে অতি দ্রুত নিবন্ধন বাতিল করুন, তাদেরকে নিষিদ্ধ করুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় যুব সংহতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমার আজকের ভিডিওর মূল আলোচনা হচ্ছে এই যে সন্ত্রাসী সংগঠন গণধিকার পরিষদ কর্তৃক জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান মহাসচিব সহ যে আঠারো জনের বিরুদ্ধে যে মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলা রুজু করার যে আবেদন করেছে, এই বিষয়টি নিয়ে আজকে আমার এই মূল আলোচনা। তো ভিডিওর শুরুতে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটি শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামতটুকু ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে যাবেন। তারা আমি বারংবার বিভিন্ন ভিডিওতে বলে থাকি, জাতীয় পার্টির বিরুদ্ধে যতই ষড়যন্ত্র করুন, জাতীয় পার্টির যত রকমের ষড়যন্ত্র জাতীয় পার্টির বিরুদ্ধে ইতিমধ্যে ইতিপূর্বে করা হয়েছে, জাতীয় পার্টি সবসময় আরও শক্তি বৃদ্ধি হয়ে জাতীয় পার্টি আবার ফিরে এসেছে। তো এটাও একটি ষড়যন্ত্রের অংশ। তাদের মূল ষড়যন্ত্রের কারণটা জাতীয় পার্টিকে আগামী নির্বাচন থেকে দূরে রাখা। তারা যে ষড়যন্ত্র করেছে এই ষড়যন্ত্রের মূল উদ্দেশ্যটা হচ্ছে আগামী নির্বাচন থেকে জাতীয় পার্টিকে দূরে রাখা। তো তারা সেখানে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যানকে এক নম্বর আসামি এবং মাননীয় মহাসচিবকে দুই নম্বর আসামি, এভাবেই তারা মোট আঠারো জনের নাম দেওয়া হয়েছে। সেখানে আলম সিদ্ধান্ত উঠন ভাই সহ প্রেসিডিয়াম সদস্য হাজী সাইফুদ্দিন আহমেদ মিলন সহ অন্যান্য আরও আঠারো জনের বিরুদ্ধে মামলা করেছে। এছাড়াও অজ্ঞাতনামা একশো থেকে দেড়শো জন উল্লেখ করা হয়েছে। এখানে একটি হাস্যকর বিষয় হচ্ছে, আওয়ামী লীগের অস্ত্রধারী সন্ত্রাসী তাদের উপর হামলা করেছে। তো একটি ভিডিও আমরা গতকালকে দেখেছি যে তারা যে মামলা রুজু করার জন্য রমনা থানায় যখন গেল, সেখানে তাদেরকে বলা হয়েছে যে এ ধরনের কোনো ঘটনা আপনারা যে সময়টা এখানে উল্লেখ করেছেন সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট, ওই সময়তে ওইখানে কোনো ঘটনা ঘটেনি। ওই সময় তারা ওইখানে উপস্থিত ছিলেন, রত্না থানার ওসি মহোদয় সহ বিভিন্ন অফিসাররা ওইখানে উপস্থিত ছিলেন, ওনারা সে কথাটা বলেছেন। তো সেখানে সে ধরনের কোনো ঘটনা ঘটেনি। এরপরও তারা ওই যে সরাই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের যে পদ্ধতি, সে পদ্ধতি অবলম্বন করে তারা জোরপূর্বক ওসিকে স্বীকারোক্তি দিতে বাধ্য করেছে যে ওইখানে এই ধরনের ঘটনা ঘটেছে। আমি এই ষড়যন্ত্রকারী যে সন্ত্রাসী সংগঠন গণধিকার পরিষদ, এই যে আমাদের জাতীয় পার্টির মহাসচিব বারংবার বলে আসছেন যে আইনের যে কথা রয়েছে, আইনের কোনো জায়গায় উল্লেখ নেই যে কোনো সন্ত্রাসী সংগঠন ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারে। তাহলে জাতীয় পার্টির মহাসচিব একটি কথা বলেছেন যে সন্ত্রাসী সংগঠন হিসেবে গণঅধিকার পরিষদকে বহিষ ওই অব্যাহতি দুঃখিত গণঅধিকার পরিষদকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করা দরকার, নিষিদ্ধ করতে হবে। মাননীয় মহাসচিব এই দাবি জানিয়েছেন। সেই দাবির সাথে আমরাও একমত। আপনারা দেখেছেন জাতীয় পার্টির অফিসে বারংবার হামলা করেছেন গণধিকার পরিষদ, এনসিপি সহ তাদের বিভিন্ন টোকাই বাহিনী, তারা জাতীয় পার্টির অফিসে বারবার হামলা করেছেন। আমরা এর তারা যে ঘটনাগুলি করতেছে এবং যে মামলা রুজু করার জন্য যে আবেদন করেছে, যে মামলার প্রক্রিয়া তারা করেছে, আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, আপনারা প্রকৃত যারা দোষী, যারা সন্ত্রাসী সংগঠন, সন্ত্রাসী কাজের সাথে জড়িত, তাদেরকে অতি দ্রুত চিহ্নিত করে আপনারা আইনের আওতায় আনুন, তাদেরকে শাস্তির সম্মুখীন করুন। তারা এ সরকার বারংবার বলে আসছেন, সেনাবাহিনী থেকে শুরু করে সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী বলে আসছেন মব ভায়োলেন্সের বিরুদ্ধে তাদের অবস্থান। মব সৃষ্টিকারী কারা, কারা দেশে মব সৃষ্টি করতেছে তা আপনাদের বিবেচনা করা উচিত। মব সৃষ্টি করে তারা জাতীয় পার্টির অফিসে হামলা করেছে, জাতীয় পার্টির অফিসে আগুন দিয়েছে, জাতীয় পার্টির অফিস ভাঙচুর করেছে, বারংবার তারা জাতীয় পার্টির অফিসে হামলা করে যাচ্ছে। তো তাদেরকে চিহ্নিত করে, যারা প্রকৃত দোষী, যারা এই ঘটনার সাথে জড়িত, তাদেরকে চিহ্নিত করে আপনারা দ্রুত আইনের আওতায় আনুন। আর এই সন্ত্রাসী সংগঠন গণঅধিকার পরিষদকে অতি দ্রুত নিবন্ধন বাতিল করুন, তাদেরকে নিষিদ্ধ করুন। এই যে তারা যে মামলা রুজু করার জন্য যে মামলা এজাহারে তারা যে কথাগুলি উল্লেখ করেছে, আসলে প্রতিটি লাইনই হাস্যকর। তারা যে ঘটনা, যিনি মামলা রুজু করার জন্য গিয়েছেন তাদের যে আইনজীবী বলেছেন যে মামলা যিনি রুজু করেছেন আক্তারুজ্জামান, যিনি মামলা রুজু করার জন্য মামলার বাদী হয়েছেন আক্তারুজ্জামান সম্রাট মাঝি, সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটি, উনি নিজেই জানালেন এখানে কি ঘটনা ঘটেছে। মিথ্যা ভিত্তিহীন একটি বানোয়াট মামলা দেওয়ার জন্য তারা সেই থানায় গিয়েছেন, থানায় আবেদন করেছেন। আমি আশা করি আইনশৃঙ্খলা বাহিনী সঠিক তদন্ত করে প্রকৃত দোষী যারা তাদেরকে আইনের আওতায় আনবেন। এখানে এই ঘটনার সাথে জাতীয় পার্টির কোনো নেতাকর্মী জড়িত নয়। জাতীয় পার্টি তাদের উপর হামলা করেনি। জাতীয় পার্টি যদি তাদের উপর হামলা করতো, তাদের অফিসের সামনে গিয়ে হামলা করতো বা অন্যদিকে গিয়ে হামলা করতো। তারা জাতীয় পার্টির অফিসের সামনে এসেছে জাতীয় পার্টির অফিসে হামলা করার জন্য। এই কথাটি এই যে রমনা মডেল থানার ওসি মহোদয় তাদেরকে বারবার বলেছেন, ওনারা কি হামলা করার জন্য আপনাদের দিকে গিয়েছেন না আপনারা ওই দিকে গিয়েছেন, বারংবার বলেছেন। তো আমি আশা করি এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে সঠিক যারা প্রকৃত দোষী, যারা এই ঘটনার সাথে জড়িত, তাদেরকে আইনের আওতায় আনবেন।
আর আমি আমার সর্বশেষ আমার জাতীয় পার্টির তৃণমূল নেতাকর্মী ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ, আপনি মনোবল হারাবেন না। আমাদের পার্টির মাননীয় মহাসচিব বলেছেন যে আঘাত আসলে পাল্টা আঘাতের জবাব দিতে হবে। সে পাল্টা আঘাতের জবাব দেওয়ার জন্য আমরা সর্বদা প্রস্তুত। আমরাও দেখতে চাই কারা হামলা করতে আসে, কারা জাতীয় পার্টিকে নিয়ে ষড়যন্ত্র করে, আমরা পাল্টা জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। তো আপনারা সবাই সব প্রস্তুত থাকবেন, মনোবল হারাবেন না। নিজ নিজ এলাকার সংগঠনকে শক্তিশালী করুন, নিজ নিজ এলাকার সংগঠনকে শক্তিশালী করে নিজেদের একটি অবস্থান সৃষ্টি করুন। আমি আবারও বলছি আপনাদের, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করবেন এবং ভিডিওর কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটুকু দিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।